এই মাঠে আজকে এই যে ময়লা, আমাদের কাউন্সিলররা এসে অনেকেই অনেক কিছু ফেলে গেছেন, এই পরিষ্কারের উদ্যোগ আমরা আজকে নিয়েছি এবং এই পরিষ্কারের অংশ হিসেবে আমরা চাচ্ছি। আমাদের প্যান্ডেলের ভিতরে অনেক ময়লা আছে, আমরা আসলে একদিন এটা শেষ করতে পারবো না। আমরা আগামীকাল পরশু বৃহস্পতিবার পর্যন্ত আমরা সময় নিয়েছি এই মাঠের যাবতীয় ময়লা অপসারণ করা এবং এই যে বাঁশের গর্ত দেখছেন, এই বাঁশগুলো তুলে চলে যাওয়ার পরে এই গর্তগুলোকে সম্পূর্ণ রিপেয়ার করে দিবে জেলা বিএনপি। এটা একদম পূর্বের ন্যায় মাঠ হয়েছে। সেই সাথে আমরা ঠাকুরগাঁওবাসী, যেহেতু আমরা একটা রাজনৈতিক দল, দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল, আমরা শহরের সকল মানুষকে যারা বিভিন্ন এলাকা থেকে, মাঠটা কিন্তু একটা সেলিব্রিটি মাঠ, এখানে মানুষরা ঘুরতে আসে, তাদের স্ত্রী পরিজন নিয়ে আসে, সবার কাছে আমার আবেদন থাকবে যে আপনারা এই মাঠের ভিতরে আসবেন, বেড়াবেন, খাবেন, আশপাশে বাইরে খাবেন, কিন্তু আপনি এখানে নোংরাটা করবেন না। আপনার যে টিস্যুটা আপনি মাঠে ফেলবেন না, আপনি বাদামের কাপটা ফেলবেন না, চা খেলে এখানে কাপটা ফেলে দিবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা অল্প সময়ের মধ্যে চারিপাশে কয়েকটা ডাস্টবিন দিয়ে দেব এবং ডাস্টবিনগুলোকে আমরা ব্যবহার করব। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমি নিজে কথা বলবো, নাহলে আমরা জেলা বিএনপির উদ্যোগে এই ডাস্টবিনগুলো আমরা দিয়ে দেবো এবং এই ডাস্টবিনে যেন সবাই খাওয়ার জিনিসগুলো ফেলে, তাহলে প্রতিদিন পৌরসভা এখান থেকে তুলে নেবে। এটা আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব যে ঠাকুরগাঁও শহরে এই একটি জায়গা ছাড়া আর দ্বিতীয় জায়গা নাই যেখানে মানুষ একটু মুক্ত বাতাস পাবে। আপনারা দেখছেন মাঠের পাশে খেলার মাঠটি সুন্দরভাবে সংস্কার করা হচ্ছে, সেখানে ঘাস তৈরি করা হচ্ছে। আমরা মনে করি যে এই পাশের অংশটাও কিন্তু সংরক্ষণ করার দায়িত্ব আমার।
ঠাকুরগাঁও শহর আমাদের, সুতরাং শহর পরিষ্কার রাখার দায়িত্বও আমাদের। আমাদের এখানে ঠাকুরগাঁও জেলা বিএনপি, আপনারা জানেন যে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন গতকালকে অনুষ্ঠিত হয়েছে এবং এই সম্মেলন চলাকালীন অবস্থায় আমাদের এই ঠাকুরগাঁও শহরের ঐতিহ্যবাহী বড় মাঠ, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠ, এখানে বিভিন্ন ধরনের ময়লা ফেলে এগুলো নষ্ট হয়ে গেছে বলা যেতে পারে এবং গর্ত সহ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই ঠাকুরগাঁও জেলা বিএনপির উদ্যোগে আমরা আজকে সকল নেতৃবৃন্দ, বিশেষ করে ঠাকুরগাঁও শহরের জেলা যুবদলের নেতৃবর্গ, পৌর যুবদলের নেতৃবর্গ, সদর উপজেলা যুবদলের নেতৃবর্গ সহ আমরা সকলেই জেলা বিএনপির নির্দেশ মোতাবেক আমরা আজকের এই মাঠটি পরিষ্কার রাখছি এবং এই কাজটি করে আমাদের অত্যন্ত ভালো লাগছে, কারণ এই মাঠটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই পরিবার পরিজন, ভাই ব্রাদার, আমাদেরই আত্মীয় স্বজন এবং দলের নেতাকর্মীরা এই মাঠে আসে এবং সকলেই এই জায়গায় এসে মুক্ত বাতাস গ্রহণ করে। সুতরাং পরিষ্কার রাখাটাও আমাদের দায়িত্ব, পাশাপাশি রেখে আমরা আনন্দিত বোধ করছি।
গতকালকে আমাদের ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সম্মেলন উপলক্ষে আমরা আজকে এই বড় মাঠের যত ময়লা আবর্জনা আছে এবং পূর্বের ন্যায় আমরা মাঠটা ঠিক করব। আমাদের নবনির্বাচিত সভাপতি জনাব মির্জা ফয়সাল আমিন নির্দেশে আমরা এখানে এসেছি এবং আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব পয়গাম আলী, উনি একসাথে করে আমরা সমস্ত মাঠের যে আবর্জনাগুলো আমরা এখানে জড়ো করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আগামী 3 দিন আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে। এবং সেই সাথে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা একটি সুন্দর, সুষ্ঠু এবং কাউন্সিল করতে পারছি, সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন যে আমাদের সেই ঐতিহাসিক আমাদের সম্মেলন অনুষ্ঠিত হলো। আপনারা জানেন যে আমাদের প্রায় দীর্ঘ 8 বছর পর বিএনপি ঠাকুরগাঁও জেলা বিএনপি সম্মেলন হলো। সম্মেলনে আমাদের নির্বাচিত মির্জা ফয়সাল আমিন সভাপতি হয়েছেন এবং নির্বাচিত সাধারণ সম্পাদক হয়েছেন পয়গাম আলী। তারই নির্দেশে আমাদের এই প্রাণ কেন্দ্র, আমাদের সকলের প্রিয় একটি মাঠ, যে মাঠে আমাদের সম্মেলন হয়েছে, সেই মাঠটি সম্মেলন কেন্দ্র করে একটু নোংরা হয়ে গেছে, আবর্জনা তৈরি হয়েছে। সেই আবর্জনা আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাদল উদ্যোগে এবং জেলা বিএনপির উদ্যোগে আমরা আজকে পরিষ্কার করছি। এই পরিষ্কার কার্যক্রম আমাদের 3 দিন অব্যাহত থাকবে।